শহরের আনাচে কানাচে যেভাবে গুটিসুটি মেরে শীতটা জাঁকিয়ে বসে আছে, তাতে এবার সত্যিই মনে হচ্ছে এবার বোধহয় শীত আর গেল না। কর্তা ভবিষ্যৎবাণী করেছিল যে 26শে জানুয়ারিটা গেলেই শীত একেবারে গুটি গুটি পায়ে বিদায় নেবে, অথচ গতকাল রাত্রেই গদগদ করে এক গাদা বৃষ্টি হয়ে সে একেবারে যাতা কাণ্ড হয়ে গেল। এত ঠান্ডা থাকলে বাপু আমার একদম মুড ঠিক থাকে না। সকালবেলা তাই জন্য বেজার মুখ করে চা খেতে বসেছি। তো কর্তা প্রস্তাব করলো যে ঠান্ডা তো চটজলদি কমানোর কোনো উপায় নেই, সুতরাং মুড ঠিক করার জন্য আজ বরং ভালো মন্দ কিছু রান্না এবং খাওয়া হোক। ভেবে দেখলাম প্রস্তাবটা আদতেই মন্দ নয়। মুড ঠিক করতে অন্য যখন আর কোনোই উপায় নেই, তখন ভালো মন্দ রেঁধে বেড়ে খেলে মনটা অন্তত একটু ভালো হবে। অতঃপর প্ল্যান মাফিক কর্তা বাজার থেকে নিয়ে এলো চিকেন। আলু দিয়ে চিকেনের পাতলা ঝোলের রেসিপিটা কর্তা বেশ ভালোই রাঁধে, তাই আজকে ও অফার করলো যে ওই আজকের রান্নাটা করবে। তাই আমায় যখন আর রান্না করতে হবে না, আমিও ক্যামেরা হাতে কাজে নেমে পড়লাম। সাধারণত প্রায় দিনই তোমাদের সাথে শুধু খাওয়া দাওয়াটাই শেয়ার করে থাকি। আজকে ভাবলাম রান্নার ঝামেলা যখন আমার নেই, তখন একেবারে রান্না করা আর খাবারের সমস্ত প্রিপারেশন করাগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। তাই আজকের ভিডিওর একেবারে শুরুতেই কর্তার রান্না করা চিকেনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ ভিডিওতে সেটা হচ্ছে একটা রায়তা। গাজরটাকে প্রথমে গ্রেট করে নিয়ে তার মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচো দিয়ে পরিমাণ মতো দই, বিট নুন আর ভাজা মশলা। আশা করি ভাজা মশলার রেসিপি তোমরা মোটামুটি সবাই জানো। সেই ভাজা মশলা মিশিয়ে নিয়ে আমরা একটা রায়তা তৈরি করি। শীতকালে যখন অফুরন্ত গাজর পাওয়া যায় তখন আর শসা পেঁয়াজ দিয়ে রায়তা না বানিয়ে এই গ্রেটেড গাজরের রায়তাটা আমরা প্রায়শই খেয়ে থাকি এবং বেশ টেস্টি এটা খেতে। যদি তোমরা কখনো ট্রাই না করে থাকো আগে, তাহলে শীতের দিনে অন্তত অবশ্যই এই ধরনের রেসিপি ট্রাই করতে পারো। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো খাবারের সাথেই খুব ভালো লাগে। মাংস, আলুর দম এই ধরনের যে কোনো রেসিপির সাথে এই রায়তা রেসিপিটা খুব চমৎকার খেতে লাগে। চিকেনের ঝোল আর রায়তার পাশাপাশি আজকে মেনুতে রয়েছে সিম ভাজা। এই শিম ভাজাটা অবশ্য আমি করেছি এবং এখন যে পাঁপড় ভাজাটা আমরা পাতে সাজিয়ে নিচ্ছি এই পাঁপড়টাও আমি ভেজেছি। এবং আমি যখন এই পাঁপড় আর শিমটা ভাজছিলাম তখন যেহেতু কর্তা চিকেনের ঝোলের প্রিপারেশনে ব্যস্ত ছিল, সেই জন্য ওই সময়টুকুর কোনো ক্লিপিং আমরা রেকর্ডিং করতে পারিনি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমরা খাওয়া দাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। আর আজকের মেনুতে তাহলে ফাইনালি একবার মেনুটা বলে দিই, রয়েছে গরম ভাত, সিম ভাজা উইথ কাসুন্দি। গরম ভাতে যদি কোনো ভাজা আমরা খাই, যেমন শাক ভাজা, সিম ভাজা, উচ্ছে ভাজা, এই ধরনের যে শুধু কড়কড়ে করে তেলে যে ভাজা হয়, তার সাথে দেখবে কাসুন্দি দিয়ে একটু খেতে বেশ ভালো লাগে। তো আমরা সাধারণত কখনো এই ধরনের ভাজাভুজি কিছু গরম ভাতে খেলে সঙ্গে একটু করে কাসুন্দি নিই। আর চিকেনের ঝোল তো রেসিপিও শেয়ার করে দিয়েছি আগেই। গাজরের রায়তা, পাঁপড় ভাজা, এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, এবার আজকের আড্ডাতে একটু মনোনিবেশ করা যাক। আজ পাতে যখন চিকেন, তখন গল্পেও না হয় একটু চিকেন আসুক। ছোটোবেলায় মোটামুটি আমি ছিলাম একেবারে চিকেন অন্তঃপ্রাণ। বাড়িতে যেদিন চিকেন হতো সেদিন আমার অন্য লেভেলেরই আনন্দ হতো। সাধারণত বাঙালি বাড়িতে রবিবার দিন বা যে কোনো ছুটির দিনে চিকেন বা মাটনের আয়োজন হয়। মাটনটা অবশ্য আমার সেরকম খুব একটা ভালো লাগে না। তো চিকেন যেদিন আসতো বাড়িতে সেদিন মোটামুটি আমার দফায় দফায় খাওয়া চলতো চিকেনটা। লাঞ্চ এবং ডিনারে তো চিকেন খেতেই হবে, অবশ্যম্ভাবী হবে। এছাড়াও রান্না হওয়ার পর রান্নাটা কেমন হলো, ঠিক হলো কি না, ভালো লাগলে আরেকটু, বিকেলে আরেকটু, এরকম করে সারাদিনে নানা অছিলায় নানান অজুহাতে চিকেন খাওয়া চলতো। চিকেন নিয়ে আমার এই অবসেশনটা বাড়ির সকলেই জানতো এবং সত্যি কথা বলতে সাপোর্টও করতো। তবে এখন অবশ্য চিত্রটা অন্যরকম হয়ে গেছে, বয়স বাড়ার জন্য কিনা বলতে পারবো না। চিকেন নিয়ে এই ধরনের কোনো অবসেশন এখন আর একদমই নেই আমার মধ্যে। একেবারেই যে খাওয়াটা ছেড়ে দিয়েছি তা নয়, তবে পরিমাণ আগের থেকে অনেকটাই কমে গেছে। তাহলে আপাতত আজকের গল্প এখানেই শেষ করছি। এবার বাকি খাবারটা আমরা নিবিষ্ট চিত্তে খাই। আর আজকের এই রান্নাবান্না, মেনু, খাওয়া দাওয়া, গল্প তোমাদের কেমন লাগলো সেটা নিচেই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো। আর আমাদের এই প্রত্যেক দিনের আড্ডা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমাদের নতুন কোনো আড্ডা আপলোড হবে তোমরা সঙ্গে সঙ্গে সেটা দেখতে পারবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী আড্ডায়।